তো এখন তোমরাই যদি আমার সাপোর্ট দাও, ভালোবাসা দিয়ে হান্ড্রেড কে সাবস্ক্রাইব করে দাও, মানে ভালো একটা প্ল্যাটফর্মে নিয়ে যাও, আমি এই সাধারণ মানুষকে অসাধারণ মানুষ করে দিতে পারো। হ্যালো আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে গেমে ঢুকতে না ঢুকতে দেখতেছি মোকো স্টোরের নতুন একটা অ্যানিমেশন, যে অ্যানিমেশনটা আমার খুব ফেভারিট। এই সময় আমার পিচ্ছি সাবস্ক্রাইবার সামি ইনভাইট দিছে, তার গ্রুপে যাই। তো এই সামি কি অবস্থা? আরে ভাই সে ললি মূর্তি আমার গ্রুপ থেকে কিক দিয়ে দিছে, আমি তো কিছু বুঝলাম না। আমি তো মোকো স্টোরে অ্যানিমেশন দেখতেছি, সে কি আমার ইনভাইট দিল, তো কিছু না বললে তো আমি গ্রুপ করে তার ইনভাইট দিছি, দেখি কি বলে। এই সামি হ্যালো, এই পিচ্ছি সামি সাবস্ক্রাইবার, কি কি হয়েছে, তুমি যে আমার কিক দিয়ে দিছো ভাই?
আর ভাই কি ভাই, তুমি তো একটা ফকির ইউটিউবার ভাই, দেখতেছো গেমে মোকো স্টোরে অ্যানিমেশন আছে ভাই, তুমি কি নিছো এটা এখনো কি বাইর করছো? কই দেখতেছি না তো, তুমি এখনো তো বাইর করো নাই মিয়া, কি ইউটিউবার হইছো?
আরে ভাই মাত্র অ্যানিমেশনটা আইছে ভাই, আমার হাতে এই সময় টাকাও নাই, মাসের অর্ধেক ভাই। আমি তো এখন মাসের অর্ধেকে আমার হাতে কেমনে টাকা থাকবো তুমি বলো ভাই? আমার যদি মাসের শেষে হইতো তাহলে আমি টাকা পাইতাম, সেই টাকা দিয়ে আমি অ্যানিমেশন বাইর করতাম। আর তুমি আমার কিক দিছো কেন? অ্যানিমেশন না বাইর করলে কি ভাই কিক দেওয়া লাগবো?
আর ভাই তুমি তো একটা বট ফকির ইউটিউবার, সারাক্ষণ দেখি ইউএমপি একটা ম্যাক্স করছো, এটাই হাতে রাখছো, হোয়াইট টি শার্ট অ্যাঞ্জেলিক মানে ড্রেস একটা পাইছো, এটাই ভাই হাতে রাখো ভাই। তুমি তো একটা ফকির ইউটিউবার, দেখছো আমার কাছে কতগুলো ইমোট, তোমার থেকে আমার ভাই ভালো ড্রেস আপ আছে মিয়া, কি তুমি ইউটিউবার ফকির ইউটিউবার।
আরে ভাই কিছু বুঝলাম না ভাই, আমার কাছে ভাই যাই আছে আমি তাই নিয়ে ভাই আমি আলহামদুলিল্লাহ ভাই ইউটিউব করি ভাই। তো তুমি আমার অপমান করতেছো কেন ভাই একটা সাধারণ অ্যানিমেশনের জন্য?
আরে ভাই অ্যানিমেশনটা সাধারণ জিনিস না, তোমার জন্য ভাই অসাধারণ জিনিস ভাই, বুঝছো ভাই? তুমি এটা জীবনে বাইর করতে পারবে না, একটা ফকির ইউটিউবার মিয়া। দেখছো আমার কাছে কত ইমোট আছে সুন্দর মিয়া, তোমার আমি আজকে চ্যানেল আমি আনসাবস্ক্রাইব মারি দিব, কি ইউটিউবার মিয়া, ফকির ইউটিউবার মিয়া।
দেখো আমি বেশি করতেছো কিন্তু আমার সাথে অনেক খারাপ ব্যবহার করতেছো, বেশি কিন্তু ফাইজলামি শুরু হয়ে যাইতেছে ভাই। তোমার সমস্যা কি বুঝলাম না তো, বললাম তো একবার অ্যানিমেশনটা বাইর করতে পারতেছি না টাকার জন্য ভাই, তুমি তাহলে বাইর করো
ভাই তুমি না ইউটিউবার, তুমি এই অ্যানিমেশনে বাইর করতে পারো না, তাহলে তুমি ভাই আমারও বাইর করে দাও মিয়া, তুমি তো একটা বট ফকির ইউটিউবার ভাই। ভাই তুমি নিজে অ্যানিমেশন নিতে পারতেছো না, আমারও বাইর করে দেওয়া লাগবে না ভাই, যাও গ্রুপ থেকে খাও।
ভাই। কিছু বুঝলাম না, সাধারণ একটা অ্যানিমেশনের জন্য আমার গ্রুপ থেকে কিক দিয়ে দিছে, দেখে আমি তারা আবার ইনভাইট দিত ভাই, হয়তো এরকম ছিল না, ওই আমার সাবস্ক্রাইবার কিন্তু পাশাপাশি আমার একটা ছোট ভাই। এই সামি কি হয়েছে ভাই, তুমি আমার সাধারণ একটা অ্যানিমেশনের জন্য কিক দিয়ে দিলা?
ভাই তুমি আমার ইনভাইট দিও না তো ভাই, আমি এখন ভাই বিজি আছি, এতবার ইনভাইট দিও না। তুমি একটা বট ফকির ইউটিউবার ভাই, তোমার গ্রুপে আসলে ভাই আমার মান সম্মান যাবে ভাই, আমি গ্রুপ থেকে ভাই জায়গা কিন্তু ভাই, আর ইনভাইট দিও না।
আচ্ছা সামি আমি গেলাম ভাই, আমি যেদিন অ্যানিমেশন বাইর করবো, যেদিন ইউটিউবে আমি হান্ড্রেড কে সাবস্ক্রাইব করবো ভাই, ওই দিন তোমার গ্রুপে আসবো না ভাই, যাক সমস্যা নেই ভাই।
আরে ভাই তোমার এই ইমোশনাল কথা তোমার কাছে রাখো, যাও মিয়া গ্রুপ থেকে খাও।
গাইস কি করার আর, আমার ইউটিউবেও হান্ড্রেড কে সাবস্ক্রাইব হয় না, আমি একটা বড় কোনো ধরনের ইউটিউবারও না, পোলাপান কিক মারবো এটা স্বাভাবিক। আমার হয়তো এখন খারাপ সময়, অ্যানিমেশনও বাইর করতে পারি না, ভালো ম্যাক্সিমোটও নাই, আইডির মোট কথা ভাই ভালো কালেকশনও নাই, এরকম তো হয়তো করবো, এটা একটা সাধারণ ভাই বিষয়, যাক কিছু করার নাই। তো এখন তোমরাই যদি আমার সাপোর্ট দাও, ভালোবাসা দিয়ে হান্ড্রেড কে সাবস্ক্রাইব করে দাও, মানে ভালো একটা প্ল্যাটফর্মে নিয়ে যাও, আমি এই সাধারণ মানুষকে অসাধারণ মানুষ করে দিতে পারো, তাহলে হয়তো মানুষ আর এরকম করবে না, আমার সাথে ভাই ভালো ভালো ব্যবহার করবো। তোমরা তো দেখলে আজকে ভিডিও দেখাই সাধারণ একটা অ্যানিমেশনের জন্য এরকম করলো। তো যাই হোক গাইজ, আজকের ভিডিওটা এতটুকুই ছিল। হান্ড্রেড কে সাবস্ক্রাইবারের ফ্যামিলিটা করে দাও তাড়াতাড়ি।
আর বিশ কে সাবস্ক্রাইব হয়ে যাবে, আর এক হাজার দুই হাজারের মতো লাগে, তো করে দাও। সামনে দিয়ে গিভওয়ের আয়োজন হবে, ওটা নিয়ে টেনশন করো না। তো বেশি বেশি তোমরা আমার সাপোর্ট করবা গাইস, তোমরা ছাড়া আর আমার কেউ নাই। তো ওকে গাইস, ভালো থাকবা, সুস্থ থাকবা, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা, ভালো থাকো, আল্লাহ হাফেজ।